ভাইয়া, আমি সব শুনলাম। মেয়ে কালো বলে তোমরা মেয়েকে নিয়ে অনেক কথা বলছো, কিন্তু মেয়ের জিনিস নিতে তো তোমাদের লজ্জা লাগছে না? মেয়ের বাবার কাছে তো তোমরা ভিক্ষা চাচ্ছ, যৌতুক মানে তো ভিক্ষা, কারণ গাড়ি বাড়ি সব লাগবে, কিন্তু মেয়ে কালো বলে অপরাধ? আমি এই কালো মেয়েকে বিয়ে করব, কিন্তু তোমাদের স্বপ্ন পূরণ হতে দেবো না। আমি বিনা যৌতুকে বিয়ে করব। আপনি আসুন, আমরা প্রমাণ করে দিই, ইনাদেরকে চোখ খুলে দিই। আমাদের আমাদের কালো, আল্লাহর ঘর কালো, কোকিল কালো, তার গান শুনতে ভালো লাগে, চুল কালো, চুল না থাকলে আপনাদের ভালো লাগে না, তাই না? চোখের মণি কালো, আর কালো মেয়ে হলেই অপরাধ। বাহ বাহ ভাইয়া, তোমরা এসেছো শুধু যৌতুক নিতে, কালো মেয়ে হয়েছে বলে তাকে। আসুন না, আমরা প্রমাণ করে দিই। আমি আসুন না, আমি আপনি মিলে ওনাদেরকে প্রমাণ করে দিই কালোরাও মানুষ, কালো হলে পচে যায় না। কিন্তু আপনি কালো, তাই বলে আমার ভাইরা কিন্তু আপনাকে পছন্দ করছে না, আপনার জিনিসকে পছন্দ করছে না। এনারা তো ভিখারি, এই ভিখারিদেরকে একটু উচিত জবাব দিই না। আসুন না, হাত মিলুন, আসুন। I love you. কোকিলা কালো বলে গান শুনে না কেউ, কোকিলা কালো বলে গান শুনে না কেউ, কালো দিয়ে আলোর ভুবন, কালো দিয়ে আলোর ভুবন সৃষ্টি করেছে, কোকিলা কালো বলে গান শুনে না কেউ, কোকিলা কালো বলে গান শুনে না কেউ। আসুন, আমরা আর কাউকে চাই না, আপনাকে নিয়ে আমি হ্যাপি হব। আপনি তো রাজি আছেন, তাহলেই তো হবে। আসুন।